জানো তো বন্ধুরা, কোনো কিছু ভালো পথে চলতে গেলে বা ভালো কর্ম করতে গেলে বা নিজের মনের মতো কিছু করতে গেলে জানোই তো তোমরা সকলেই যে অনেক কিছু বাধা বিপত্তি পেরোতে হয়। সে অনেক কিছুই, সে অনেক মানুষের কথাও হতে পারে কিংবা অনেক মানুষের খারাপ নজরও হতে পারে। দেশটা এমন কি করব বলো? তো যাই হোক, একটু তোমাদেরকে এই কথাটা বললাম, তার কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি যে কাজটা করছি, তোমাদের সঙ্গে যেসব সমস্ত ভিডিও শেয়ার করি সেটা সমস্তটা আমার ইচ্ছে। আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমি এমন কিছু একটা করব, তো সেটাই আমার আজ সম্ভব হয়েছে, সবটাই তোমাদের দাদাভাইয়ের জন্য। ও আমার পাশে না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আমি যতটুকু করি, যতটুকু, সবটাই ওর কারণে। আমি জানি না তাতে সবার কি মনে হয় বা কি ভাবে আমাকে নিয়ে, আমি কিছু বুঝতে পারি না। তো যাই হোক, আমি আর ফালতু বকবো না। আমি জানি না তোমাদের কার কার কথাটা ফালতু লাগলো বা ভালো লাগলো। তো যাই হোক, আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এর আগে তোমরা তো দেখেইছো এটা ডাইহাটের রাস ঠাকুর দেখিয়েছিলাম তোমাদেরকে, আর বলেছিলাম রাস উৎসব দেখাবো। তো এই রাসটা কি সেটাই বলেছিলাম, তাই তো? তো দেখো, রাসটা হচ্ছে এটাই যে বিভিন্ন ধরনের লাইটিং আর বিভিন্ন ধরনের ঠাকুর। প্রত্যেকটা মণ্ডপে যেই রকমের ঠাকুর হয়, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, সমস্ত রকমের ঠাকুর প্রায় এক জায়গায় হয়, আর লাইটিংগুলোও এক জায়গায় হয়। তো আমরা সকলে বসে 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 রাস দেখছিলাম। তো রাস দেখার পরেই ওখানে একটা ছোট্ট আমার মাসিদের বাড়ির সামনেই একটু প্রায় দু তিন মিনিট পায়ে হেঁটে গিয়েই একটা মেলা বসেছিল। তো তোমাদের দাদা ভাইয়ের আমি চলে আসলাম এই মেলাতে। মাম্মামকে নিয়ে আসিনি কারণ প্রচণ্ড ভিড় গাইস, তোমরা তো দেখতেই পেলে প্রচুর ভিড়। আর প্যান্ডেলে ঢোকার আগে একটু ভয় ভয় লাগছিল, কারণ আমি ভূত দেখে নিয়েছি। এই দেখো গাইস, ভূত। দূর থেকেই একটা ভূতের গান হচ্ছিলো আর খুবই ভয় লাগছিল গাইস, মনে হচ্ছিলো সত্যি ভয়ঙ্কর কিছু। তো না, কাছে এসে দেখলাম কিছুই না, জাস্ট কয়েকটা মানুষ দাঁড়িয়েছিল সেজে, ভূত সেজে। সেটা তো তোমরা সকলেই দেখতে পেলে, ভূত, আসল ভূত। তো যাই হোক, তারপরে আমরা ঠাকুর দেখে ভূত দেখে চলে আসলাম মেলাতে। এখানে মেলাতে আমি কিছু কিনে নিলাম। এখানে হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা সমস্ত রকমের ছিল। তো আমি চল্লিশ টাকা হরেক মালে ঢুকে খুব সুন্দর অনেক কিছু জিনিস কিনে নিলাম।
তো তারপরে আবার কিছু কেনাকাটির পরে আবার একটা দোকানে ঢুকেছিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। মাম্মামের জন্য একটা বেল্ট, একটা ক্লিপ, এইসবগুলোই কিনলাম। তো তারপরে এবার চলে যাচ্ছি, একটু কিছু খাবো মনে করলাম, কিন্তু খেলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। এখন প্রায় এই সাড়ে এগারোটা হবে। তো বাড়িতে গিয়েই তো ভাত খেতে হবে, তো সেই কারণে আর কিছু খেলাম না। তো সোজা আমরা বাড়ির দিকেই চলে আসছি। তো গাইজ, এই রাস উৎসব দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ আসে আর প্রচুর ভিড় হয়। আর আমার মাসির বাড়ির একদম রাস্তার ধারেই এই রাস উৎসবটা হয়। তো আমরা প্রায় গেটের সামনেই দাঁড়িয়েছিলাম আর একের পর এক ঠাকুর আর লাইটিং দেখছিলাম। তো এই দেখো, এটা হচ্ছে মা লক্ষ্মী। তারপরে দেখো সুন্দর সুন্দর লাইটিং, এই দেখো চরকা বুড়ি, তারপরে পৃথিবী, এরকম টাইপেরই। তারপরে এটা হচ্ছে রাম, শ্রীরাম। তারপরে দেখো আরও সুন্দর সুন্দর লাইটিং। তো এত সুন্দর সুন্দর লাইটিং দেখেই চোখ ধাঁধিয়ে যাবে গাইস। তো প্রায় তোমার সন্ধ্যে ছটা থেকে শুরু হয়েছে, একদম ভোর তিনটে অবধি, মানে একের পর এক একের পর এক চলেই আসছে চলে। তো দেখো আমরা এখানে সকলে বসে আছি আর আমাদের মধ্যে একটা কিছু কথোপকথন হচ্ছে। তোমাদেরকে এটাই বোঝাতে চাইছি যে এখন বাজে বারোটা। তো আমি আমার বোনকে বলছি যে তুই দুটো আঙুল দেখার, আমি দশটা, তাহলেই বারোটা। তাহলে গাইস সকলে বুঝতে পারবে যে এখন বারোটা বাজছে, এটাই আমি ওদেরকে বোঝাতে চাইছি। তো অনেক শব্দ আর অনেক গান হচ্ছিল, ডিজে বাজছিল, সেই জন্য ডাইরেক্ট ভয়েস তোমাদেরকে আমি দিতে পারিনি। আর এই এক রাত্রে জেগে গাইজ আমার গলার অবস্থা খুব খারাপ আর আমার শরীরও খুব খারাপ। তো সেই কারণে তোমাদের ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। একটু এখন সুস্থ হয়েছি, তো তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে অনেক ধরনেরই দেখো জিনিস দেখতে পাচ্ছ তোমরা, এই তাসা না তাসা, তারপরে ছৌ নাচ, তারপরে এই যখন রাধাকৃষ্ণ এখানে নাচ হচ্ছে, প্রায় অনেক কিছু অনেক কিছু। তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার মতোই, আমার কিন্তু যারা যারা দেখোনি তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি, যাতে আমি দেখি আমার সাথে সাথে আমার বন্ধুরাও দেখতে পায়। তো দেখো কত সুন্দর নাচ করছে, তারপরে এইদিকে দেখো কীর্তন হচ্ছে, মানে অনেক কিছু। তারপরে একের পর এক লাইটিং, ঠাকুর, আমার তো খুবই ভালো লাগে, আমি প্রতি বছর যাওয়ার চেষ্টা করি। তো এইটা দেখো হচ্ছে কৃষ্ণকালী। তারপরে হচ্ছে এখানে ছিল একটা নৃত্য, নৃত্যটা খুবই সুন্দর। এখানে দেখতেই পাচ্ছ সব ভৈরব, আসল জ্যান্ত ভৈরব সব ডান্স করছে। আর এখানে একটু খেলাও দেখাচ্ছিল, ভৈরবের মাথায় একটা আগুন, মানে আগুন সিস্টেম করা ছিল কিছু, তো ওখানে একটু ফায়ার করলে আগুন ধরছিল। তো কিছুক্ষণের জন্য ওটা বন্ধ করে রেখেছিল, কারণ মাথাতেই একটা জ্যান্ত সাপ ছিল, তো সাপটার যাতে ক্ষতি না হয় সেই কারণে একটু বন্ধ ছিল। তো তারপর একে একে লাইটিং, তারপরে মা কালী, তারপরে এখানে তোমাদের দেখাচ্ছি একের পর এক লাইটিং, কত সুন্দর দেখো। এটা যেটা হচ্ছে জবা ফুল।
জবা ফুলের মধু খাচ্ছে প্রজাপতিতে, এমন একটা দৃশ্য, তো খুবই সুন্দর। তারপরে এই দেখো, এটা হচ্ছে মা জগদ্ধাত্রী, খুবই সুন্দর, খুবই সুন্দর গাইজ। চোখের সামনে দিয়ে যাচ্ছে একের পর এক লাইটিং আর সুন্দর সুন্দরময় ঠাকুর। তো এই দেখো, তারপরে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণর একটা লাইটিং। এদিকে আমরা বসে আছি, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, ঠান্ডাও লাগছে। আর আমার বোনে ঠান্ডা লাগছে না, ও তো বৃন্দাস নাচ নেচেই যাচ্ছে। আমার মাম্মামও এখনও ঘুমায়নি। তো তারপরে দেখো, এই দেখো একটা মা কালী।
তো গাইজ, এখন বাজে সাড়ে তিনটে। আমি মাম্মামকে এখানে ঘুম পাড়াতে আসলাম। এখানে মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি একটু ড্রেস চেঞ্জ করে নিলাম, দিয়ে আবার যাচ্ছি তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসি। সাড়ে তিনটে বাজছে, এখনও সবাই রাস দেখছে, ঘরে কেউ নেই, মাম্মাম শুধু ঘুমাচ্ছে। তোমার দাদাভাইকে ডেকে নিয়ে আসি।
তো এদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম তোমাদের দাদাভাইকে ডাকতে। ওকে এটাই বলতে যে চলো ঘুমাবে না নাকি, তো ও বললো যে ঘুমাবো, আর একটা ঠাকুর আছে, একটা থেকে দুটো ঠাকুর আছে, দেখিনি তারপরে ঘুমাতে যাব। তো এইদিকে আমি মাকেও বললাম যে চলো মা ঘুমাবে না, তো মা বলল ঘুমাবো, তার আগে প্রসাদ খা, মা কালীর প্রসাদ। তো মা প্রসাদ নিয়েছিল একটা, ওখান থেকে আলতা সিঁদুরও নিয়েছিল পরার জন্য। তো এইদিকে আমি প্রসাদটা খেলাম। তো তারপরে এক এক করে তোমাদের কয়েকটা ঠাকুর দেখিয়ে দিই। আর এইদিকে ভূত দেখেছো, ভূত ভূত, আর এটা ভৈরব, আর এইটা হচ্ছে বড় মা। এই ঠাকুরটা হচ্ছে সব থেকে বড়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.